পুরো ময়মনসিংহ শহর ছেয়ে গেছে মাওলানা মিজানুর রহমান আজহারীর পোস্টার দিয়ে। ইতিমধ্যে আপনারা সকলেই জেনে গেছেন যে পনেরোই ফেব্রুয়ারি রোজ শনিবার আমাদের ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে উপস্থিত থাকবে সারা বাংলার সুপরিচিত ইসলামিক স্কলার্স ডক্টর মিজানুর রহমান আজহারী।
প্রিয় ভিউয়ার্স, বর্তমান আমরা সেই মাঠে উপস্থিত আছি, দেখব মাঠের কার্যক্রম কতটুকু, সাথে আপনাদেরকেও দেখাবো। তো চলেন।
على جبين سعادتي وأفكاري تجري الحروف.
তো প্রিয় ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন মাঠের চারপাশ দিয়ে বাঁশ দিয়ে ভালোভাবে ব্যারিকেড দেওয়া হয়েছে। যেহেতু এখানে লক্ষ লক্ষ মানুষের আগমন ঘটবে, সেই হিসাবে প্রস্তুতিটা ভালো করেই নিতে হবে এবং তারা সেটা করছে। প্রিয় ভিউয়ার্স, এখনও কাজ অনেকটা বাকি, তো দেরি হলেও কাজটা তারা গুছালোভাবে করতেছে। এই সিস্টেমটা আমার কাছে ভালো লাগছে। স্টেজের সামনে ছোট রাস্তা রাখছে যাওয়া আসা করার জন্য। এখানে হয়তো বিভিন্ন ফোর্স পাহারা দেওয়ার জন্য লোক থাকবে, যেহেতু এত বড় মাহফিল অবশ্যই সেফটির জন্য দরকার আছে। অনেকেই ভাবতে পারেন যে সার্কিট হাউস মাঠ পুরোটা জুড়ে হয়তো প্যান্ডেল করছে, কিন্তু না, আপনারা হয়তো জানেন না সার্কিট হাউস মাঠ কিন্তু অনেক বড়, ঠিক আছে। তারপরেও প্যান্ডেল যথেষ্ট বড় করছে, লোক যতই হোক মাঠে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। তো অনেকগুলো লোক একসাথে কাজ করতেছে, যেহেতু পনেরো তারিখের আগে কাজটা শেষ করতে হবে। আসলে আল্লাহ তাআলা যাকে সম্মান দেন, দুনিয়ার কোনো রাজা বাদশা তার সম্মান কেড়ে নিতে পারে না, এটাই তার বাস্তব প্রমাণ।
তো ভিউয়ার্স, এটা আমাদের ময়মনসিংহবাসীর জন্য খুব গর্বের বিষয় যে এত বড় একজন ইসলামিক স্কলার আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারী আমাদের ময়মনসিংহ শহরে উপস্থিত থাকবে এবং আমরা সেটা সামনে বসে শুনতে পারবো, ঠিক আছে। তো সবাইকে আমার অনুরোধ থাকবে, অবশ্যই আসবেন। যারা ময়মনসিংহ জেলার শহরের বাইরে থেকে আসবেন তারা একটু আগে ভাগে আসার চেষ্টা করবেন। জানেনই তো অনেক বড় মাপের একজন ইসলামিক স্কলার্স, তার মাহফিলে সাধারণত লক্ষ লক্ষ লোক হয়ে থাকে। দেরি করলে আপনারা হয়তো দাঁড়ানোর সুযোগও পাবেন না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রিয় ভাইয়েরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।